মিয়া ভাই, আপনার গলায় ভালুকের নখ, আমার গলায় বিষ, নীলকণ্ঠ বিষ, সাপের বিষ।
চলেন ছায়া ভাই, আপনারে প্যান্ডেলে পৌঁছায় দিই।
আমার নাইকো মা বাপ, গলায় জড়ায় আছে এক সুন্দরী সাপ। চলেন।
চলেন।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, পারছেন? কি জানো, শিশুকাল না, শিশুকালে মরে গেল। না ঠিক আছে, কিচ্ছু কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আপনি কিন্তু পারছেন।
আজ নিশি অবসনে এড়িয়া বসন, গীত ও ছন্দে রচ কিছু আমারও স্তবন। মনে কিছু না ভাবিও মুই দিলাম বর, না বুঝিয়া বলো যদি তবে মিতাক্ষর।
যান, ভিতরে যান, রাইতে দেখা হইব।
আচ্ছা, রাইতে তাহলে আসেন না। আমার হাত কালা করলাম রে।
ছায়া বললে আপনি সুন্দর গান করেন।
একটু একটু গাই, কিন্তু সেটা যে সুন্দর তা আপনি আর ছায়া বললেন, আগে শুনি নাই।